Welcome to. Good morning everyone. উঠে গেছি সকালে, কিন্তু সব থেকে প্রথমে আপনাদেরকে লাস্ট বারের জন্য দেখিয়ে দিই নুয়ারা এলিয়ার এই ভিউটা। আপনাদেরকে ভিউটা দেখিয়ে আর নিজেরা ঝটপট রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম আজকে নানুওয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এসে গেছি আমরা নানুওয়া স্টেশন। আমরা 10:30 নাগাদ আমাদের টুকটুক বলে রেখেছিলাম, ওখান থেকে আমরা চলে এসেছি। হার্ডলি 15 মিনিট লাগলো সকালে, 15-20 মিনিট। এবার আমরা নানুওয়ার থেকে ট্রেন নিয়ে চলে যাব হলো ella. আমাদের ট্রেনের টাইম হলো 12:02। তো এবার চলুন যাওয়া যাক, প্ল্যাটফর্ম নাম্বার 2-তে ট্রেন আসবে। Hello everyone, welcome back to my channel Uronchondi মেঘনা। আজকে হলো 24th April, 24th এপ্রিলই তো নাকি 25th April? Hello everyone, welcome back to my channel Uronchondi মেঘনা। আজকে হলো 25th April. আমরা চলে এসেছি নানু ওয়া স্টেশন, যেটা হলো নুয়ারা এলিয়া হিল স্টেশনের জন্য যে রেলওয়ে স্টেশনটা। যারা আমাদের অন্য পর্বগুলো দেখেছেন তারা জানেন যে আমরা বুকিং করেছি শ্রীলঙ্কান রেলওয়েজের যে অফিসিয়াল ওয়েবসাইট ওখান থেকে। আমাদের যে ট্রেন টাইমিংটা ওইটা হলো 12:02। এখনও 1 ঘন্টার বেশি আছে, কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি, ফিজিক্যাল টিকিটটা নিয়ে নিয়েছি কাউন্টার থেকে। এবার আমরা বসে থাকবো। নানু ওয়ার থেকে এল্লার যে এই ট্রেন জার্নিটা, এটা একটা ওয়ার্ল্ড ফেমাস train journey, বলে নাকি মারাত্মক সিনিক train journey. অ্যাকচুয়ালি আমরা উইটনেস করে দেখি সত্যি সিনিক নাকি জাস্ট কথার কথা। তো দেখতে থাকুন ভিডিওটা, অ্যান্ড তার আগে কিন্তু সবকটা ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সো দেখতে থাকুন।
নানুওয়া অবস্থিত 2000 মিটারের অল্টিটিউডে। যদি আপনারা দেখে থাকেন আগের এপিসোডটা, দেখবেন আমরা রাত্রিবেলা এসে পৌঁছালাম নানুওয়া, আর ওখান থেকে টুকটুক করে চলে গেলাম নুয়ারা এলিয়া। একটা ছোট্ট স্টেশন আর চারিদিকে পাহাড়, বরফের পাহাড় ঠিকই না, পুরো সবুজ পাহাড়। খুব সুন্দর লাগছে জায়গাটা। আর স্টেশনগুলো একদম সে আমরা আর কে নারায়ণের গল্পগুলোতে পড়েছিলাম না, মালগুড়ি ডেজ, ওখানে যেমন স্টেশনগুলো ঠিক ওইরকমই কিন্তু লাগছিল এখানকার নানুওয়া রেলওয়ে স্টেশনটা।
বগিগুলো হলো কাঠের, ছোট্ট ছোট্ট ট্রেন, আমাদের ইন্ডিয়ার মতন ওরম লম্বা বড় ট্রেন না, ছোট্ট ছোট্ট ট্রেন। তারপরে বেঞ্চগুলো দেখুন এরম কাঠের বানানো, খালি স্টেশন, পিছনে হলো পুরো গ্রাম আর পাহাড়। আর তার সাথে প্ল্যাটফর্মে যে লেখাগুলো, ইংলিশের সাথে পাশে যে লেখাগুলো, ওগুলো এরকম কার্ভি লেখা। এক্স্যাক্টলি আমাদের সাউথের লেখা যেমন হয়, সে আপনি তামিল বলুন, মালয়ালি বলুন, লেখা যেমন কার্ভি হয়, উড়িয়া বলুন, পুরো ওরম টাইপেরই লেখা। সত্যিই মনে হচ্ছে সেই মালগুড়ি ডেজের মালগুড়ি স্টেশনে বসে আছি।
আমরা তো এসছিলাম 1 ঘন্টা আগে, কিন্তু যত টাইম বাড়ছে তত কিন্তু প্ল্যাটফর্মে ভিড়ও বাড়ছে।
12:10 বাজে, এখনও কিন্তু ট্রেন আসেনি। ইউজুয়ালি এই ট্রেনটা নাকি লেট করে, বাট আমরা চান্স নিতে চাইনি। স্টেশন পুরো ভিড় হয়ে গেছে। এদিকে যত দেরি হবে ওইদিকে তাহলে আজকে এল্লাই ঢুকতে অত দেরি হবে, আর এল্লাই যদি আমরা অ্যাটলিস্ট একটা দুটো আজকে সাইট সিইং করতে পারতাম, ওইটারও আরও দেরি হয়ে যাবে।
ফাইনালি ট্রেন এসে গেছে, আর তারা দার্জিলিংয়ের জয় রাইড করেছেন দেখে বুঝবেন যে আমাদের দার্জিলিংয়ের টয় ট্রেনের মতনই এক্স্যাক্টলি দেখতে এখানকার ট্রেন বাইরের থেকে। চলুন চলুন এবার এই ট্রেনের ভেতরটা দেখা যাক কতটা ভালো। আমরা বুকিং করেছি এসি কোচে, আর এবার আমরা ওখানেই প্রবেশ করছি। বাইরে থেকে ট্রেনটা দেখতে দার্জিলিংয়ের টয় ট্রেনের মতন, কিন্তু ভেতর থেকে কিন্তু একদম বন্দে ভারতের মতন আপগ্রেডেড।
ট্রেনে উঠে গেছি, এখন বাজে হলো 12:20। ফাইনালি গিয়ে ট্রেন এসেছে ফুল। আমাদের বুকিং করা আছে হলো এসি ফার্স্ট ক্লাসে, আর আমাদের বগি হলো সি। তো আপনারা দেখে দেবেন ওখানে AFC লেখা, তার পাশে ড্যাশ দিয়ে লেখা থাকবে এ বি না সি, তো আমাদের সি পড়েছে।
All right, so let's go to bogie C. Button press করে আমরা চলে এসেছি ভেতরে, আর দিয়ে এসে গেছি আমাদের সিট পর্যন্ত। এবার পালা আপনাদেরকে সিট দেখানোর। সিটসগুলো ছিল মারাত্মক কমফোর্টেবল, দেখেই বুঝতে পাচ্ছেন একদম এয়ারক্রাফটে যে বিজনেস ক্লাসের যে সিটসগুলো হয় পুরো ওইরকমই ছিল এই ট্রেনের এসি কোচের ফার্স্ট ক্লাসের সিটস।
কনস্ট্যান্টলি ওদের যেখানে ভেতরে স্ক্রিন আছে ওখানে কনস্ট্যান্টলি কি কি দেখাচ্ছে, যে এল্লাতে সাইট সিইং এর জন্য যেই জায়গাগুলো আছে ওইগুলো দেখাচ্ছে। এটাতে কিন্তু বড় লাগেজ রাখার জায়গা আছে, আমরা ওখানে লাগেজ রেখে এসেছি একদম বাথরুমের অপোজিটে, যেমন আমাদের ওখানেও হয় অনেক ট্রেনে।
আর ছোটোখাটো জিনিস আপনি আপনার সিটের ওপরে র্যাকে রাখতে পারেন, কিন্তু আমরা যখন এসেছি অলরেডি সব ফুল ছিল, কেন এই ট্রেনটা আসছে সেই ক্যান্ডির থেকে।
অন্য ট্রেন ভাড়াগুলোর থেকে কিন্তু এইটা ট্রেন ভাড়াটা একটু বেশি।
নানুওয়ার থেকে ella ফার্স্ট ক্লাস এসিতে দুজনের সিটসের ভাড়া পড়েছে 6300 LKR।
তাও আপনারা যদি আরও কমে চান, এখানে কিন্তু second class reservation as well as third class reservation হয়, ওগুলো করতে পারেন। 12:32 বাজে, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। দারুণ লাগছে বাইরেটা, কি দারুণ লাগছে। এসি নেওয়া মানে হলো সেই ঘুরে ফিরে সবাই বাইরেই দাঁড়াচ্ছে।
যতই এসি কোচে সিট নেওয়া হোক, কে না চাইবে বাইরে এসে দাঁড়াতে। উফ, কি দারুণ দৃশ্য। প্রথমে আমরা ক্রস করলাম অনেক অনেক চা বাগান, আর এবার ক্রস করছি পাহাড়ি জঙ্গল। তারপর ক্রস করলাম এরম ছোট ছোট গ্রাম আর শহর। ট্র্যাকগুলো মন দিয়ে দেখুন, বুঝতে পারবেন এখানকার ট্রেন কত সরু ট্র্যাকে চলে। আর পাশে যে মালগাড়ির বগিটা রাখা, ওইটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন এখানকার ট্রেনের বগিগুলো কতটা ছোট। আর গ্রাম আসতে না আসতেই কি দেখতে পাবো? চাষবাস। হ্যাঁ, দেখলাম কত কিছুর চাষ হচ্ছে।
পাহাড়ি এলাকা দিয়ে যখন যাচ্ছি তাহলে টানেল কিভাবে মিস করা যায়? এবার যাই টানেল দেখতে চলুন। অনেকটা টাইম বাইরে দাঁড়িয়ে আমরা অপূর্ব ভিউ দেখলাম। এবার পালা ভেতরে এসিতে বসে আরামে দেখতে দেখতে যাব। নিজের চোখে সামনে থেকে দেখা একটা অন্যই এক্সপিরিয়েন্স। তবুও আপনাদেরকে যাতে আমি এক্সপিরিয়েন্সটা ভার্চুয়ালি দিতে পারি, আমি যতটা পেরেছি বাইরের সুন্দর ভিউ কিন্তু আপনাদের জন্য ক্যাপচার করেছি। নুয়ারা এলিয়া যে জায়গাটা, সেটা তো ছিল 2000 মিটারেরও ওপরে, কিন্তু আস্তে আস্তে আমরা একটু নিচে নেমেছিলাম আর এবার আবার চলে যাচ্ছি একটু উচ্চতাতে। তাই জন্য আপনারা দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, আর তার সাথে এবার দেখতে পাবেন অনেক পাইন ট্রিজ। একটা স্টেশনে দাঁড়াতে চলেছে, তো আমরা সবাই একটু নামবো, দেখি স্টেশনটা কেমন লাগছে। অনেকক্ষণ পর ট্রেন থেকে একটু নামতে পারলাম, আর এই যে স্টেশনটায় নেমেছি এটার নাম হলো ইদালগাসিনা। জানি না কতটা ঠিক উচ্চারণ করছি, কিন্তু এই জায়গাটার উচ্চতা হলো 1615 মিটার সি লেভেল থেকে। জায়গাটা ছিল পুরো মেঘে ঢাকা, আর তার সাথে ছিল একটা শীতল হাওয়া। খুব খুব ভালো লেগেছে আমার এখানে নেমে।
আমরা এখন আছি একটা স্টেশনে, স্টেশনটার নাম হলো এদালগাসিনা। এটা হলো 1615 meters above the sea level। আর এখানে দাঁড়িয়েছে ট্রেনটা ফর 10 মিনিটস। তো আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি দেখা যাচ্ছে।
এই 10 মিনিটের টাইমে আপনারা ইজিলি স্টেশনে নেমে স্টেশনটা ঘুরে দেখতে পারেন। সবথেকে বেস্ট ব্যাপার হলো পুরো মেঘে ঢাকা দূর দূর পর্যন্ত। এখানে সুন্দর একটা ছোট্ট স্টেশন, বসার জায়গা করা আছে। আমরা একটু ভাবছি ট্রেনের সামনেটা পর্যন্ত গিয়ে দেখি।
তাড়াতাড়ি করে দাঁড়া।
কাজের সময় 10 মিনিট মনে হয় কত বেশি, আর এখন 10 মিনিটটা যা কম। তাড়াতাড়ি রনিতের ছবি তুলে আমরা ছুট দিলাম আমাদের বগির দিকে।
সবাই নেমে ঘুরছে, জায়গাটা পুরো ভিড় হয়ে আছে, সবাই নামছে আর ঘুরছে, সবাই ছবি ক্লিক করছে।
ওই একটু সামনে গিয়ে আমাদের বগি পর্যন্ত আসতে না আসতে মনে হলো যেন মেঘ আমাদের দিকে আরও এগিয়ে এসছে।
যারা যারা sri lanka আসছেন, সে আমাদের মতন আপনারা বাজেটে ঘুরুন, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে নাকি গাড়িতে, নুয়ারা এলিয়া থেকে ella পর্যন্ত যে জার্নিটা, ওটা কিন্তু অবশ্যই এই ট্রেনে করবেন।
বিশ্বাস হচ্ছে না যে ট্রেনে করে আমরা এত উচ্চতা দিয়ে যাচ্ছি। টয় ট্রেন কিন্তু একটা আলাদা জিনিস, এটা হলো কিন্তু এমনি ট্রেন। ট্রেনে করে কত উপর দিয়ে যাচ্ছি। একটু আগেই 1600 মিটার ক্রস করলাম, এখন মনে হয় আরো উপরে এসে গেছি।
আর এই দুর্দান্ত জার্নিটা করে আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন ella.
3:20 বাজে আর আমরা পৌঁছে গেছি ella.
বেশিরভাগ সব ট্যুরিস্ট নেমে গেছে ella, আর বলা হয় নাকি ella ওয়েস্টার্ন কান্ট্রিজদের যে ট্যুরিস্টগুলো ওদের খুবই ফেভারিট জায়গা।
বেরিয়ে গেছি স্টেশন থেকে। স্টেশনে একটা জিনিস আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখাতে পারলাম না কেন যে খুব ভিড় ছিল। সেটা হলো ওদের কিন্তু খুব সুন্দর স্টেশন মাস্টারের যে অফিসটা, তার পাশে এরকম খুব সুন্দর শেলফস করে বই রাখা আছে ডিফারেন্ট টাইপসের। স্টেশন থেকে বেরিয়ে আপনারা ফুল ভিউ দেখতে পাবেন হলো পাহাড়ের, খুব সুন্দর লাগছে, কিন্তু ঠান্ডা নেই, কিন্তু একদমই ঠান্ডা নেই, ভালো গরম আছে, হালকা একটা হাওয়া দিচ্ছে। স্টেশনের সামনে থেকে আমাদের যে হোটেলটা দেখাচ্ছে 210 মিটার, একটা পুলিশ স্টেশনের পাশে। তো আমরা চলুন ওখানে গিয়ে একবার দেখি কতটা কাছে পড়ছে। হ্যাঁ, তো কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া, 35 মিটার্স অনলি। সো এখানে পুলিশ স্টেশন আছে, আর তার পাশে এখানে বোর্ড দেওয়া আছে এই ট্যুরিস্ট জোন ella আম্বাগোল্লা রোডের এখানে কি কি হোমস্টেজ আছে বা হোটেলস আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার আর ডিস্টেন্স। আমাদের এখান থেকে দেখাচ্ছে 25 মিটার্স। দেখি 25 মিটার্স ছিল, তার একবার দেখে নি। হ্যাঁ না সরি 35 মিটার্স, ওই যে স্মল মিরাকল ella 35 মিটার্স। দেখি
স্মল মিরাকল যে এয়ারবিএনবিটা বুক করেছি, দেখেছিলাম ওইটা একদম প্রাইম লোকেশনে। তার সাথে এটা আমি জানতাম না যে ওইটা রেলওয়ে স্টেশনের এত কাছে। খুবই দারুণ জায়গায় লোকেটেড এই এয়ারবিএনবিটা।
একদম ella যে স্টেশনটা, তার থেকে কতক্ষণ হাঁটতে হলো রনক, 5 মিনিটও না, মানে 210 মিটার। একটু বেরিয়ে এসেই একটা পুলিশ স্টেশন আছে, তার পাশে একটা বড় বোর্ড যেটা আপনাদেরকে দেখালাম, ওখানে খুব প্রপারলি লেখা আছে যে কোন কোন রিসর্টগুলো কত কত মিটারে। এটা তার থেকে মাত্র 35 মিটার্স, মানে সব থেকে সেকেন্ডটাই তাই ছিল। প্রথমে একটা 25 মিটারের একটা ছিল, তারপরে 35 মিটার্সে। আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা কেমন লাগছে, খুব গ্রিনারি, খুব সুন্দর লাগছে। আমরা ওখান দিয়ে এসছি, এসেই এই যে এইটা স্মল মিরাকেল, প্রথমে আপনি দেখবেন মিরাকেল বলে লেখা আছে, এই যে স্মল মিরাকেল, এখানে এটাতে ঢুকছি।
আর এখানে এসেই যে প্রথম রুমটা পড়ছে ওইটাই হলো আমাদের রুম। এবার আপনাদেরকে দিয়ে দেবো একটা রুম ট্যুর। তো এন্ট্রি করে যাচ্ছি আমরা। এই যে রুমের ভেতরে ঢুকেই প্রথমে বাঁ দিকেই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট খাট বা দিওয়ান বলা যায়। আর এই দিওয়ানটার ঠিক পিছনে একটা বড় জানলা, যেটা দিয়ে পুরো বাগানটা দেখা যাচ্ছে। আর দিওয়ানের সামনেই হলো এই সুন্দর ডাবল বেডটা, কুইন সাইজ, খুব সুন্দর মশারি দেওয়া আছে, আর মশারি এখানে নিশ্চয়ই দরকার। তার সাথে পাশে আছে একটা মিনি ফ্রিজ, মিনি বার বলবো না, ভেতরে কিছু নেই। আর তার সাথে পাশে একটা বেশ বড় ডাইনিং টেবিলও আছে। পাশে আছে আনলা। আমি দেখলাম ভারতীয়দের মতন sri lanka র লোকেরাও কিন্তু খুব আনলা ইউজ করে। আর আনলার ঠিক ওপরে দেওয়ালে এই সুন্দর ম্যান্ডালা আর্টটা করা একটা যোগীর বেডসাইড টেবিল আছে। একটা বেডসাইড টেবিলে যেমন ওয়াইফাইয়ের রাউটার আছে, আর একটাতে কিন্তু হেয়ার ড্রায়ার দেওয়া আছে। রুমের থিমটা হোয়াইট, খুব সুন্দর সাজানো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলা যায়। আর আমার বেড মেকিংটা তো খুব ভালো লেগেছে। ওয়াও, একটা ইকো ফ্রেন্ডলি ডাস্টবিন আছে, আর ঠিক তার সামনে হলো ওয়াশরুম। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই বাথরুমটা কেমন।
বেসন,
আয়না দেয়া আছে।
আমি সত্যি ভেবেছি আমি একটা রুমে চলে এসেছি, বিশাল বড়, হিউজ। আমাদের ওখানে ফ্ল্যাটে মানে এটার মনে হয় 1/3 পার্ট হলো কলকাতার অ্যাপার্টমেন্টে একটা বাথরুম। দেখাচ্ছি কত বড়, জানি না ভিডিওতে বুঝতে পারবেন কিনা।
একদম নিট অ্যান্ড ক্লিন আর বিশাল বড়। এখানে আছে WC, ওইদিকে আছে শাওয়ারের এরিয়া, গিজার দেয়া আছে, পরিষ্কার আর বিশাল বিশাল বড়।
এখানেও কিন্তু থাকছি আমরা দু রাত, কেন যে আজকে আমরা পৌঁছেছি এখন 3:30 বেজেই গেছে, আর অনেক কিছুই কভার করা আছে। তো এল্লায় থাকছি দু রাত। আর আপনারা শুনে খুবই অবাক হবেন যে এই সুন্দর জায়গাটা, তাও আবার লোকেশনও এত ভালো, এটা কত পড়েছে ইন্ডিয়ান কারেন্সিতে। এইটা পড়েছে ট্যাক্স নিয়ে সব কিছু নিয়ে দু রাতের জন্য মাত্র 3085 INR। অবাক হচ্ছেন তো? অবাক হচ্ছেন বলে আপনাদের এখানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম, অ্যাজ ওয়েল অ্যাজ ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, যাতে আপনারাও যখন ella আসবেন এই এয়ারবিএনবিটা বুক করতে পারেন। এয়ারবিএনবির ওনারেরই টুকটুক আছে, দিয়ে এসে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা অনেক স্পটসই করবো, কিন্তু আজকে আমরা দুটো করছি, নাহলে একদিনে মানে কালকে সব কভার করা যাবে না। তো আজকে আর কালকে মিলে আগে সব জায়গা ঘুরে নিই, আপনারা দেখে নিন, তারপর আমি বলবো যে উনি টোটাল কত নিচ্ছে, তাতে আপনাদের ইজিয়ার হবে বুঝতে।
বেরিয়ে পড়েছি আমরা, আর আমাদের এয়ারবিএনবিটা একদম প্রাইম লোকেশনে। বেরোতে না বেরোতেই ভর্তি ক্যাফেজ অ্যান্ড রেস্টুরেন্টস। এল্লাতে কিন্তু আপনারা অনেক হিপিজ দেখতে পাবেন, আর তাই জন্য এখানে ক্যাফেজ, রেস্টুরেন্টস, পাবসও ভর্তি। সাইট সিইং ছাড়া যদি আপনারা এইসব করাও খুব পছন্দ করেন, তাহলে সন্ধেবেলা কিন্তু ella আপনাদের জন্য একটা দারুণ জায়গা হবে।
আমাদের ইন্ডিয়াতে গোয়া যেমন, যেখানে আপনি ইন্ডিয়ান থেকে বেশি অন্য দেশের লোক দেখতে পাবেন, Ella হলো এক্স্যাক্টলি তাই, হতে পারে এটা sri lanka র পার্ট, বাট এখানে কিন্তু শ্রীলঙ্কানদের থেকে বেশি অন্য দেশের লোকদেরকে দেখতে পারবেন।
কিন্তু এই পাবে গিয়ে নাচ গান করা আর খাওয়া দাওয়া করা, সে তো আমাদের ইন্ডিয়াতেও অনেক হয়। এখানে যে কারণে এসছি সেটা দেখবো তো। তো চলুন, আমাদের সব থেকে প্রথম আজকে ভ্রমণের জায়গা হলো nine arch bridge, যেখানে আমরা এখন চলেছি।
তো উনি ওপরে পার্কিং করলো আর আমরা এখানে নিচে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজে। তো দেখি কতটা।
nine arch bridge তো আপনি ওপর থেকেও দেখতে পাবেন, কিন্তু ফুল ভিউটা পাওয়ার জন্য আপনাকে ডাউনহিল ট্রেক করে যেতে হবে। খুবই অল্প ট্রেক আর একদমই ইজি। ওই দেখুন, দেখতে পাচ্ছি কিন্তু টানেলটা nine arch ব্রিজের।
ভাল লাগছে কিন্তু রে।
nine arch ব্রিজের ওপরে যে পাহাড়গুলো, তাতেও কিন্তু এরম ভর্তি হোমস্টে আছে, যেটার থেকে পুরো ব্রিজটা দেখা যায়, আর তাই জন্য আপনারা ট্রেন আসা যাওয়াও দেখতে পাবেন। কিন্তু এটা কিন্তু একটু দূরে সিটি সেন্টার থেকে, বাট আপনারা যদি চান খুঁজে এরম টাইপের হোমস্টেও বুক করতে পারেন। ট্রেক শুরু হয়ে গেছে, শুধু একটু নিচ পর্যন্ত যেতে হবে।
অনেকটা কিন্তু নামা আছে, প্রথম দিকে সিঁড়ি, কিন্তু এরপরে তো আমি বুঝতে পারছি না কি রাস্তা এটা। আমার আবার চটি পড়া। ওরে ভাই, বাজে রাস্তা, খুব বাজে রাস্তা। অনেকটা নামতে হবে। প্রথম দিকে নামাটা একদম ঠিক, হ্যাঁ একদম সিঁড়ি। পরের দিকে নামাটা কিচ্ছু না, বানানো নেই, জাস্ট র্যান্ডম নামতে হবে। তার উপর আমি চটি পরে, স্নিকার্স পরে নিই। জায়গাটা দারুণ, ভিউটা দারুণ। আর্চের ওইদিকে গেলে ঘ্যামা ভিউ আসবে, ওখানে টি প্লান্টেশনস আছে, তো আমরা ওইদিকে যাব।
এখন কিন্তু আমি nine arch ব্রিজের ওপরেই বসে আছি, আর এই nine arch ব্রিজের একটা খুব সুন্দর নামও আছে, the bridge in the sky.
দারুণ লাগছে জায়গাটা, পুরো আর্চগুলো দেখা যাচ্ছে, কিন্তু আমরা আরেকটু দূরে যাব যাতে প্রপার ভিউটা পাই। এখন কটা আর্চ দেখতে পাচ্ছি? টোটাল 9টা দেখতে পাচ্ছি না, 9টা দেখতে পাচ্ছি না।
এই nine arch ব্রিজটা অবস্থিত ella আর দেমোদারা রেলওয়ে স্টেশনসের মাঝখানে। এইটা তৈরি হয়েছিল সেই ব্রিটিশ কলোনিয়াল এরাতে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটার কনস্ট্রাকশন থেকে।
একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, আমাদের কাছে ড্রোন নেই, বাট যদি আপনার কাছে ড্রোন থাকে তাহলে এখানে কিন্তু drone camera use without permission কিন্তু অ্যালাউড না। তো এখানে কোথাও একটা এখানে দেখে নেবেন, এখানকার গাইডদেরকে জেনে নেবেন। এখানে লেখা আছে যে drone camera use is prohibited উইদাউট পারমিশন। তো আপনারা দেখে নেবেন যদি কোথাও পারমিশন দিচ্ছে, আর দিয়ে ড্রোনের পারমিশন নিয়ে ড্রোন ওড়াতে পারেন, because আমি দেখেছি এখানকার ড্রোন ফুটেজ, বাট ওগুলো মনে হয় পারমিশন নিয়ে হয়তো কোনো পেমেন্ট করতে হয়। আমাদের ড্রোন নেই, সো অ্যাট the moment আমাদের ওই টেনশনটা নেই। ব্রিজের ওপরে যে ভিউটা আসছে ওখান থেকে কটা আর্চ দেখা যাচ্ছে, বাট আপনি যদি একটু বাদিকে চলে আসেন, ব্রিজের বাদিকে, তাহলেই হলো নিচে হলো টি প্লান্টেশন। ওখানে দেখি আমরা যদি যেতে পাই, জানলাম খুব স্লিপারি, তো আমি তো চটি পরে। আর তাছাড়া এখান থেকে কিন্তু পুরো 9টা আর্চ দেখা যাচ্ছে, অল the 9 arches.
British রাজের সময় তৈরি হওয়া এই ব্রিজের নাকি অনেক স্টিল দরকার ছিল, যেগুলো আনানো হয়েছিল। কিন্তু তখনই অ্যানাউন্স হলো গ্রেট ওয়ার, যেটার জন্য এই স্টিল চলে যায় ওই যুদ্ধতে ইউজ হবে বলে। তাই জন্য লোকালসরা ইট দিয়েই এই ব্রিজটাকে পূরণ করে। ঠিক আছে, অনেক জ্ঞান দিলাম আর অনেক বকবক করলাম, আর তাই জন্য গলা ভেজাতে এবার চলে এসেছি এখানে কিং কোকোনাট খাওয়ার জন্য।
Thank you. Thank you. মিষ্টি জল ভালো লাগছে।
এবার ছিল পালা এই ব্রিজের ওপরে ট্রেন দেখার, তাই আমরা এগিয়ে চললাম টানেলের কাছে, যাতে দেখতে পাই কিভাবে একটা ট্রেন অন্ধকার থেকেই আলোতে বেরিয়ে আসে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা ভাবলাম এবারে ওপরে হাঁটা দিই, আস্তে আস্তে ওপরে ট্রেক করে ওপর থেকেই নালে ট্রেনটা দেখব।
নেক্সট ট্রেন বলছে সন্ধ্যে 5টায় আসবে, টাইম হয়েই গেছে। ট্রেনটা যদি এখান দিয়ে পাস করতো ফুটেজটা কিন্তু দারুণ আসতো। আমরা ওইটারই ওয়েট করছি, নাহলে এতক্ষণ আমরা উঠে যেতাম। আমরা অনেকক্ষণ ট্রেনের ওয়েট করলাম, এখন 5টা 5 বেজে গেছে, অ্যাকচুয়ালি 5টা 10 বাজতে চলেছে। তো আমি ভাবছি আমরা হাঁটা দিই, কেন কতক্ষণ ওয়েট করবো, ট্রেনের তো কোনো টাইমের ঠিক ঠিকানা নেই।
টানেলের কাছে আর না থেকে আমরা স্ট্র্যাটেজি ইউজ করলাম একটু ওপরে চলে আসার, যেখান থেকে ট্রেনের ভিউটা আরও দারুণ আসবে। তাহলে কেমন ভিউ পেলাম সেটা দেখতে চান তো চলুন দেখিয়ে দিই। এই চোখ দুটো দেখছেন, এতে আছে অনেক ইচ্ছা। sri lanka ঘোরাটাও তার মধ্যে একটা ছিল, আর সেই ইচ্ছাটা পূরণ হলো। আপনারা সাপোর্ট করতে থাকুন যাতে এরকম অনেক ইচ্ছা আমার আর আপনাদেরও পূরণ হয়।
ফাইনালি ট্রেন গেল, আর আমরা ওপরে চলে এসেছিলাম বলে ভিউটা আরো অসাধারণ পেয়েছি। ট্রেন গেল হলো 5:30 নাগাদ।
সেই সকাল থেকে ভ্লগটা শুরু করেছিলাম, আর এখন সন্ধে হতে চলেছে। এই জন্য আমরাও চলে যাচ্ছি অ্যাডামস পিক থেকে সানসেট দেখতে। কিন্তু আপনাদের করতে হবে একটু অপেক্ষা, কেন সেটা আপনারা দেখতে পাবেন নেক্সট ভ্লগে।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। হোপ আপনাদের ব্লগসগুলো ভালো লাগছে। প্লিজ আপনারা কিন্তু ভিডিওসগুলো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা ছিলাম ella তে, কালকেও ella তে থাকবো। বাই।